কাউন চাল একসময় ছিল গরিব মানুষের অন্যতম খাদ্য। ছোট্ট দানা বিশিষ্ট এই শস্যটির দাম সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে চলে গেছে গরিব মানুষের নাগালের বাইরে। পায়েস সহ অন্যান্য সুস্বাদু খাবার তৈরিতে কাউনের বিকল্প নেই। এই চাল শর্করাহীন। কৃষি দপ্তরের প্রকৌশলীরা কাউন চালকে সুপারফুড হিসেবে গ্রহণের পরামর্শ দেন, যার জন্য স্বাস্থ্য সচেতন মানুষ খুব সহজেই একে বেছে নেন। দক্ষিণ জেলার জোলাইবাড়ি কৃষি তত্ত্বাবধায়ক অফিস সংলগ্ন পূর্ব পিলাকের জুরন মল্ল প্রায় তিন কানি জমিতে কাউন ধানের চাষ করেছেন। ফলনও হয়েছে খুব ভালো। তিনি জানান, আগামী দিনে তিনি দশ কানি জমিতে এর চাষ করবেন। প্রতি কানি জমিতে প্রায় দেড়শো কেজি ধান উৎপাদন হয়েছে। প্রতি কেজি চালের দাম তিনশো টাকা।
নইলে
তিনি জানান, কৃষি দপ্তরের পক্ষ থেকে বিভিন্নভাবে তাকে সহযোগিতা করা হয়েছে।
পনেরো বিশ বছর হইতে কৃষিকাজ সঙ্গে জড়িত থাকি, জড়িত আছি। আর নানা নানা রকম সবজি চাষও করি। এই নতুনভাবে সরকারি সহযোগিতায় কামিন ধানের চাষ প্রয়োগ করছি এবং উৎপাদিত ফসল বাজারে বিক্রি করে বহু টাকা উপার্জন হয় এবং অন্যান্য সবজি ক্ষেতও করছি, তিনকানি কামিন ধান রোপণ করছি, ভালো টাকা উপার্জন হয়। দেবদারু সেক্টর অফিস থেকে এবং জোলাইবাড়ি মহকুমার কৃষি দপ্তরের মহকুমার থেকে আমি বিভিন্ন ক্ষেত্রে কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে সুযোগ সুবিধা পাইতে আছি এবং সামনে আরও পাইবার আশা রাখি।
পূর্বপিলা গ্রামের বাসিন্দা জুরন মল্ল এই বছর তিনকানি কাউন ধান চাষ করেছেন। জোলাইবাড়ি কৃষি মহকুমা এবং দেবদারু সেক্টর অফিস থেকে ওনাকে প্রতি বছর সহযোগিতা করা হয় আর্থিকভাবে এবং কৃষিজ সার, বীজ ইত্যাদি দিয়ে ওনাকে সাহায্য করেন। জোলাইবাড়ি পূর্ব পিলাক থেকে আমি অর্ণব চক্রবর্তী, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।